ঠাকুর পুকুর স্টেট ব্যাংক পার্ক সর্বজনীন দুর্গা উৎসব, সেই সর্বজনীন দুর্গা উৎসবে আপনাদের দেখাবো আজকের সেই কত সুন্দর মাতিয়ে তুলেছে প্যান্ডেলের উৎসবের মেজাজে আছেন সাধারণ জনগণ। দেখাবো সেই সুন্দর মনোরম দৃশ্য। সেজে উঠেছে। আমরা প্রথম একের পর এক গেট দিয়ে প্রবেশ করছি। একদম দুর্গা উৎসবের সেই সুন্দর যে স্টেজ, সেখান দিয়ে একদম আগমনী সুরক্ষা সম্মেলন দু হাজার পঁচিশের পত্ন কথা। লোক ছবি তুলতে ব্যস্ত। আজকের ভিড় কম, প্রথম দিন। তবে আজকের আমরা ঢুকবো প্রথম মেন গেট দিয়ে। ভিতরে কেমন সাজিয়েছে সেই সেটাই দেখাবো আর কি। এখানে একটা ঐতিহাসিক দৃশ্য তুলে ধরেছে। পাল রাজত্বের সময় থেকে দত্তপুর ও পার্শ্ববর্তী অঞ্চলগুলো কলিঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে একটি ক্ষুদ্র রাজ্য গঠিত হয়, যার নাম দণ্ডভুক্তি। সেই সময় দণ্ডভুক্তির বিস্তার রূপনারায়ণের দক্ষিণে এবং সুবর্ণরেখার উত্তরে ভূমিকা এবং বর্তমানে উড়িষ্যার বালেশ্বরের, ময়ূরেশ্বরের এবং ছোটনাগপুরের কিছু অংশ নিয়ে গড়ে উঠেছিল। পুরানো ঐতিহাসিক একটা থিম, একটা ঐতিহাসিক থিম বেহালায় আজকে আমরা যেখানে দেখছিলাম একটা ঐতিহাসিক থিম এখানে এ করেছে। তো দেখাবো সেই সুন্দর পুজোর মধ্যে দিয়ে একটা ঐতিহাসিক একটা আকর্ষণ, একটা মানুষের মধ্যে একটা ভাব বিনিময়ের বড় একটা দিয়েছে, শিক্ষার একটা আলোড়ন সৃষ্টি হতে পারে এখান দিয়ে। বিভিন্ন পাণ্ডুলিপি, যেগুলো পাণ্ডুলিপিও এ করা হতো, সেই পাণ্ডুলিপির মধ্য দিয়ে এখানে দেখতে পাচ্ছেন
নিদর্শনের অবহেলা এবং গোটা অঞ্চলটি সম্পূর্ণরূপে উন্মোচন না হওয়া, এই দুটো দিকই বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে উপস্থাপিত করাই আমাদের মূল উদ্দেশ্য।
গৌতম বুদ্ধের সেই বা পুরানো চীনা পরিব্রাজক হিউয়েনসাং কি করেছেন, মোগল সরি
এবং এই জায়গাটির যাতে অবহেলা না হয়, এখানকার খনন কার্য যাতে পুনরায় শুরু হয়, আর এখানকার নিদর্শনগুলো যাতে একটা সুন্দর সংগ্রহশালায় স্থান পায়, সেই উদ্যোগেরই প্রথম ধাপ শুরু করলাম আমরা আমাদের দুর্গাপুজোর মাধ্যমে।
অতীত ঐতিহাসিকদের পুরো ঐতিহাসিক নিদর্শন মোগলমারি খনচত্রির অংশ।
দুর্গাপুজোর যে জনজোয়ার, তার মধ্যে দিয়ে প্রচেষ্টা শুরু হোক আমাদের, আর সেই উদ্দেশ্যেই আমাদের প্রত্ন কথা। এখানে মিলেমিশে আছে প্রাগৈতিহাসিক মানুষের চিহ্ন, বৌদ্ধ মহিমা, হিন্দু প্রভাব আর মুঘল যুগের স্মৃতি, লোককথা, কিংবদন্তি, জনশ্রুতি আর প্রত্নতত্ত্ব মিলিয়ে মোগলমারি আজ ভারতের প্রতিমা পূজার এক উন্মুক্ত জানালা।
দুর্গাপুজোর একটা জীবন্ত ইতিহাস, এটা কিন্তু একটা নতুন বিচিত্র সৃষ্টি করেছে। এখানে প্রত্ন প্রত্নতাত্ত্বিক ইতিহাসের যে প্রত্নতাত্ত্বিক যুগের যেসব ভাষা ছিল,
আর আমরা আপনাদের সকলকে মোগলমারি
মা দুর্গা প্রতিমার
বাংলার বুকে লুকিয়ে পড়া প্রাগৈতিহাসিক ঐতিহ্য ভান্ডার। এই মোগলমারির মাটির নিচে চাপা পড়ে আছে আমাদের ভারতবর্ষের হাজার হাজার বছরের ইতিহাস এবং প্রাচীন সভ্যতার স্পন্দন।
পুরো অরিজিনাল পাথরের এ দিয়েই তৈরি, এমনই একটা ছাপ ধরা পড়ছে। উপরের দৃশ্যটা দেখেন কত সুন্দর, নানান প্রত্নতাত্ত্বিক যুগকে
সময় পেরিয়ে ঢাকা পড়ে যাওয়া এই গ্রামটাকে নতুন করে আলোচনায় আনেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত। দু হাজার তিন চার সালে তাঁর তত্ত্বাবধানে শুরু।